Welcome to our channel Educare with D R. প্রিয় ছাত্রছাত্রী, TET interview দু হাজার একুশ তেইশ, এর আগের ভিডিওতে তোমাদের আমি দু হাজার একুশ তেইশ ডিএলএড যারা ক্যান্ডিডেট রয়েছে, যারা অলরেডি পাস করে রয়েছে দু হাজার বাইশ টেট বা দু হাজার চোদ্দো টেট, তারা কি ইন্টারভিউ বসতে পারবে, এই নিয়ে আমি একটা তোমাদের বিষয় আলোচনা করেছিলাম, কিন্তু সেই নিয়ে অনেকে অনেকের মন্তব্য বিভিন্ন রকম ছিল। তো চলো সেই ডাউটগুলো তোমাদের ক্লিয়ার করার চেষ্টা করব এবং সে সঙ্গে তোমাদের যে সমস্ত মামলা রয়েছে এবং মামলার এগেনস্টে তোমাদের যেসব বিষয়গুলো উঠে এসে তার সবিস্তারে আলোচনা করার চেষ্টা করছি। দেখো, TET interview প্রথমত হচ্ছে নোটিশ কবে দেওয়া হবে, একটা বড় প্রশ্নচিহ্ন, কবে দেওয়া হবে। ডিএলএড একুশ তেইশ ইন্টারভিউ কি সবাই দিতে পারবে, একটা বড় প্রশ্নচিহ্ন রয়েছে, তোমরা অনেকে প্রশ্ন করেছিলে। আর রেজাল্টই বা কবে প্রকাশিত হবে ইত্যাদি অনেক প্রশ্ন রয়েছে এবং একাধিক প্রশ্নের মধ্যে তোমরা অনেক অনেকে অনেক রকম কমেন্ট করো। তো যাই হোক, আমরাও চেষ্টা করি তোমাদের সামনে সে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরার। তো চলো আজকে এই গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের সামনে তুলে ধরব। টেট দু হাজার বাইশ টেট দু হাজার বাইশ ইন্টারভিউ কবে হবে? দেখো, টেট দু হাজার বাইশ ইন্টারভিউ কিন্তু ইলেকশনের আগে হবে না, এটা তো কনফার্ম, এটা আমরা প্রত্যেকেই বুঝতে পারছি যে ইলেকশনের আগে কিন্তু হবে না, অর্থাৎ ভোটের পরে কিন্তু টেট দু হাজার বাইশের ইন্টারভিউ হচ্ছে। হাইকোর্টে একটা মামলা করা হয়েছিল ডিএলএড দু হাজার একুশ তেইশে, এ বিষয়ে কিন্তু আমরা সবিস্তারিত আলোচনা করব যে মামলাটা কি বা সেই মামলার বিরুদ্ধে কি রায় উঠে এসছে বা বিষয়টা কোন দিকে যাচ্ছে। ডিএলএড দু হাজার একুশ তেইশে যে অ্যাডমিন প্যানেল রয়েছে তাতে তারা ইন্টারভিউ দিতে পারবে, এই বিষয়টি কিন্তু আমরা সুনিশ্চিতভাবে বলতে পারি, কারণ অনেকের মনে অনেকের প্রশ্ন ছিল। তো ইন্টারভিউ এবং ডেমো মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট, যারা দু হাজার চোদ্দো এবং দু হাজার বাইশে টেট পাস করে রয়েছে তাদেরকে বলবো, আমি এর আগের ভিডিওতে বলেছি যে ডেমো এবং ইন্টারভিউয়ের জন্য রীতিমতো প্রস্তুত নাও, কারণ আমাদের ব্যাচেও এখান থেকে অনেকেই পাস করেছে। আমি তাদের ইন্টারভিউগুলো তোমাদের সরাসরি তাদের সাক্ষাৎকার করাবো, তারা কী ধরনের ডেমো দিয়েছে, তাদের কোন ধরনের কোন কোন প্রশ্নগুলো করা হয়েছে, কীরকম প্রশ্ন করা হয়েছে, কীরকম তারা আনসার দেওয়ার চেষ্টা করছে। এখন বর্তমানে তারা কিন্তু দু হাজার সতেরো টেট টেট কোয়ালিফাই করেছিল, আজকে বিভিন্ন স্কুলে তারা কর্মরত। তো তাদের সঙ্গে আলোচনা করাবো। তার আগে বলি যে ইন্টারভিউ এবং ডেমো এই বিষয়টাকে আমি মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট বলছি, কারণ এখান থেকে অনেককেই ঘুরে আসতে দেখা যায়। দু হাজার চোদ্দো এবং দু হাজার বাইশে যারা টেট পাস করে রয়েছে তারা রীতিমতো কিন্তু প্রিপারেশন নিতে থাকো, কারণ ইন্টারভিউটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ইন্টারভিউয়ের বিষয়গুলো তোমাকে জানতে হবে, কোন কোন বিষয়ে ইন্টারভিউ নেওয়া হচ্ছে, আর ডেমনস্ট্রেশন পার্ট যেটা খুব ভাইটাল বলে মনে হয়। D.el.ed একুশ তেইশ কি ইন্টারভিউ দিতে পারবে? বারে বারে প্রশ্ন তোমাদের মনে আছে, বারে বারে প্রশ্ন করছো। আমি তো একটা প্রশ্নই বলবো, হ্যাঁ, তারা ইন্টারভিউ দিতে পারবে। আমি আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি, তারা ইন্টারভিউ দিতে পারবে। সমস্ত কিছু যদি ঠিক থাকে তাহলে তারা অবশ্যই ইন্টারভিউ দিতে পারছে। D.el.ed একুশ তেইশের রেজাল্ট কবে বেরোবে? দেখো, D.el.ed একুশ তেইশের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই বেরোবে। খুব শীঘ্রই বলতে কিন্তু আমরা যে যে হাইকোর্টের যে অর্ডার রয়েছে সেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে অন্তত তিন মাসের মধ্যে রেজাল্টটা বের করতে হবে। তো অন্তত তোমাদের তিন মাস তো ওয়েট করতেই হচ্ছে। তিন মাস ওয়েট করার পর সেটাকে আমরা দেখব যে রেজাল্ট অবশ্যই তিন মাসের মধ্যে পেয়ে যাবেন। আর সিলেকশন প্রক্রিয়া তার আগে কিন্তু নিয়োগ দিতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার একুশ তেইশ যারা ক্যান্ডিডেট রয়েছে, যারা একুশ তেইশে যারা যাদের সমস্ত কিছু ঠিক রয়েছে, টেট কোয়ালিফাই রয়েছে, বিশেষ করে যারা দু হাজার চোদ্দো রয়েছে ক্যান্ডিডেট, দু হাজার বাইশের রয়েছে, ঠিক আছে, তারা কিন্তু অবশ্যই ইন্টারভিউ দিতে পারবে। তো ইন্টারভিউ তো দিতে পারবে, তার জন্য কিন্তু রীতিমতো প্রিপারেশন নাও। ইন্টারভিউয়ের যে সমস্ত প্রশ্নপত্র হয়ে থাকে তার আমি কিন্তু কিছু সেট তোমাদের ইন্টারভিউয়ের প্রশ্নগুলো তুলে ধরবো যে কী ধরনের প্রশ্ন করা হয় বা কী ধরনের প্রশ্ন করা হয়েছিল বিগত যে আগের যে প্যানেলটা রয়েছে, ডেমনস্ট্রেশন কীভাবে দিতে হয়, সমস্ত বিষয়ে আলোচনা করব। তো যাই হোক, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে দু হাজার একুশ তেইশ সেশনের D.el.ed যারা প্রার্থী রয়েছে, দু হাজার চোদ্দো দু হাজার বাইশ যারা কোয়ালিফাই করেছো, তারা হান্ড্রেড পারসেন্ট কিন্তু তারা সুনিশ্চিত তারা ইন্টারভিউ দিতে পারছো, তারা ইন্টারভিউ বসতে পারবে। কিন্তু বিষয়টা তোমাদের কাছে রয়েছে, তোমরা ইন্টারভিউয়ের জন্য রীতিমতো প্রিপারেশন নাও, প্রস্তুতি নাও ইন্টারভিউ আর ডেমনস্ট্রেশনটা। তো চলো খুব শীঘ্র অন্যান্য বিষয়ের ওপর আপডেট নিয়ে আসছি।